বিরাট পরিবর্তন হলো ঘূর্ণিঝড়ের, পনেরোটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে একটি অক্ষরেখা রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি নিম্নচাপে পরিণত হতে পারে, যার জেরে আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে জেলায় জেলায়। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি নতুন ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তো সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তার আগে দেখে নেব আজ ছয়ই অক্টোবর রবিবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে, আসুন সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেই। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার তুলনায় উত্তরের দিকে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি মেঘলা আকাশ দেখতে পাচ্ছি মালদা থেকে শুরু করে বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে রায়গঞ্জ থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘির সাইডে কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং দেখতে পাচ্ছি কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জায়গা যেমন শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা মেঘলা আকাশ রয়েছে। তবে সবথেকে বেশি আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি বাংলাদেশের সিংড়া, মহাদেবপুর, বগুড়া, এদিকে ঘোড়াঘাট, সিরাজগঞ্জ, ময়মনসিংহ থেকে শুরু করে মদন থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাশপিয়া, বাগমারার দিকে। আবার এদিকে অসমের দিকেও থাকছে ঘন কালো মেঘ, যেমন ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, বোকো, এদিকে শিলং, এদিকে দেখতে পাচ্ছেন তেজপুর, নওগাঁও থেকে শুরু করে জোরহাট, ডিব্রুগড়, নর্থ লখিমপুরের সাইডে আমরা কিন্তু বৃষ্টির অ্যালার্ট দেখতে পাচ্ছি। তবে আমরা বৃষ্টি এবং বজ্রমুডি গেলেই আপনারা বিষয়টি পরিষ্কারভাবে দেখতে পারবেন। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুডে গেলে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতেই কিছুটা বৃষ্টি থাকছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন দুটো থেকে তিনটে নাগাদ যদি আমরা দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশের দক্ষিণ, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত থাকছে। তো আসুন আমরা দেখে নেব দক্ষিণের কোন কোন জেলায় বৃষ্টিপাত রয়েছে। প্রথমত দেখে নিই পশ্চিম মেদিনীপুরের দীঘা, কোনটাই, বেলদা, এদিকে দেখতে পাচ্ছেন বেদগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, বাজকুল, ভগবানপুর, সেবাং, এদিকে নয়াগ্রাম, কাশুরি, বেলদা, এদিকে পিংলা, ময়না, এদিকে তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বাগনান, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, খেতালা, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, জয়নগর, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, এদিকে খেতালা থেকে শুরু করে বারুইপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, চন্দননগর, কৃষ্ণনগর, বনগাঁ, শান্তিপুর এই জায়গাগুলিতে আমরা মূলত বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবারও বৃষ্টি দেখতে পাচ্ছি আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দুমকা, রামপুরহাট এবং মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টি, বীরভূমের দিকেও হালকা পশলা বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে বিকেলে। অসমের দিকেও মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে হোজাই, ডিমাপুরে বৃষ্টি থাকছে।
এবার আমরা ত্রিপুরার দিকে যদি নজর দিই দেখতে পারবেন আগরতলা, শিলচর বাজার, আমবাসা, এদিকে অমরপুর, উদয়পুর, মগিয়াবাড়ি, ভ্যালিনিয়া এই জায়গাতে আমরা বৃষ্টি দেখতে পারছি। অন্যদিকে বাংলাদেশে চলে যাই। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন যে বাংলাদেশের ঢাকা, কাশপিয়া, নাগরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, খুলনা, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছেন মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, সেনবাগ এবং চট্টগ্রামে থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। তো পরিষ্কার দেখতে পাচ্ছেন দুপুরের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি আমরা দেখি, ধরুন ওই সাতটা আটটা বা নটার দিকে আপাতত মূলত আকাশ পরিষ্কারই থাকবে। আবার আগামীকাল সাত তারিখ যদি আমরা দেখি সকালের দিকে কিছুটা হালকা পশলা বৃষ্টি থাকছে, দুপুরের দিকেও হালকা পশলা বৃষ্টি থাকছে। আট তারিখে যদি আমরা দেখি, আট তারিখও দেখতে পারবেন উপকূলের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে ধরুন ওই তিনটে চারটার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে আট তারিখে এবং বাংলাদেশেরও কিছুটা দক্ষিণের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুজোর মধ্যেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপূজাতে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপূজাতেও বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। এদিকে বুধবার দিন আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে অর্থাৎ কলকাতার দিকে সবথেকে বেশি দুর্গাপুজো হয়, বড় বড় দুর্গাপুজো হয়। এর জেরে আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুজোর দিন যারা ঘুরতে যাবেন তাদের জন্য বিশেষ একটি আপডেট যে দুর্গাপুজোর দিনও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি হালকা পশলা, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, কোথাও ভারী বৃষ্টি হবে, কোথাও হালকা পশলা। এগারো তারিখও একই রকম পরিস্থিতি, বারো তারিখও হালকা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তীতে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, যেটি শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। অক্টোবর মাসে যেহেতু ঘূর্ণিঝড় হয়, ইতিমধ্যেই যে নতুন বুলেটিন প্রকাশিত হয়েছে সেই বুলেটিনও কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে এবং আমাদের গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফেও জানানো হয়েছে, বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফেও জানানো হয়েছে যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। আসুন আপনাদেরকে বজ্রঝড় বৃষ্টি মুডে নিয়ে যাই। বজ্রঝড় বৃষ্টি মুডে গেলে আমরা দেখতে পারবো বজ্রবিদ্যুতের সম্ভাবনা বিশেষ নেই, তবুও কলকাতা, খড়দা, চন্দ্রনগর, উলুবেড়িয়া, কোলাঘাট, বেলদা, এদিকে দেখতে পাচ্ছেন দীঘা, বেদগাঁও, মোহনপুর, এগরা, এদিকে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে, তাছাড়া কিন্তু নেই। এদিকে ত্রিপুরাতেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, যেমন ত্রিপুরার আম অমরপুর, আমবাসা, আগরতলা থেকে শুরু করে মগিয়াবাড়ি, শিলচর বাজার, ভ্যালিনিয়ার দিকে। আবার এদিকে চট্টগ্রাম, পাশাপাশি ফরিদগঞ্জ, বাংলাদেশের মাদারীপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, শ্যামনগর, এদিকেও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ, অসমের দিকে সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই। পরবর্তীতে আবহাওয়ার পরিবর্তন অবশ্যই হতে পারে, তবে আজ থেকে কিন্তু মোটামুটি কিছুটা বৃষ্টিপাত কমেছে, তাপমাত্রাও কিন্তু আস্তে আস্তে কমছে, কেননা আস্তে আস্তে শীতকাল যেহেতু প্রবেশ করবে সেহেতু তাপমাত্রা এখন আস্তে আস্তে কিন্তু কমতেই থাকবে। তবে আমরা যেই আপডেট পাচ্ছি সেটা কিন্তু সরাসরি আপনাদের সামনে আমরা কিন্তু লাইভ আকারে তুলে ধরছি। পরবর্তী বারো ঘন্টায় বৃষ্টি যদি দেখি উত্তরের দিকেই থাকছে, চব্বিশ ঘন্টায় যদি দেখি আমরা দক্ষিণবঙ্গে খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি, যেমন ঝাড়খালি, গোসাবা, কুমারীমারি, যেই জায়গাগুলি আপনাদেরকে বললাম।
যে কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এদিকে হালকা পশলা বৃষ্টি থাকছে। বাংলাদেশের দিকেও একই রকম পরিস্থিতি। উত্তরে যদি আমরা দেখি অসমের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। তাছাড়া আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশেও কিন্তু খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উত্তর বাংলাদেশ, পাশাপাশি পূর্ব বাংলাদেশ এবং অসমের গুয়াহাটি, গোয়ালপাড়া এই সাইডে, তুরা, এদিকে তেজপুরের সাইডে কিছুটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। একদম সরাসরি কিন্তু আপনারা বুঝতে পারছেন। পরবর্তী তিন দিনে বৃষ্টির দাপট কিছুটা বাড়তে পারে, পরবর্তী পাঁচ দিনে আরও কিছুটা বৃষ্টি বাড়তে পারে, তবে দক্ষিণবঙ্গে নেই, বাংলাদেশেও সেভাবে বৃষ্টিপাত বাড়বে না। যদি বৃষ্টি বাড়ে সেটা কিন্তু অসমের দিকেই বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই মুহূর্তের যে আপডেট সেটা কিন্তু জানিয়ে দিলাম। আমরা এবার যদি আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে নিয়ে যাই, আপনারা দেখতে পারবেন যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে আমাদের আরব সাগর এবং আমাদের বঙ্গোপসাগরে। পনেরো তারিখ নাগাদ যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমও জানিয়েছিল যে পনেরো তারিখ, অক্টোবরের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যেই ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হতে পারে। সেই অনুযায়ী আমরা দেখতে পারছি যে পনেরো তারিখে আমাদের বঙ্গোপসাগরে একটি কিন্তু ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হচ্ছে। এবার এই ঘূর্ণাবর্তের যে সিস্টেমটা সেটা কিন্তু থাকছে অন্ধ্র, তামিলনাড়ু উপকূলের দিকে। পরবর্তীতে এটা বাঁক নিয়ে শক্তিশালী রূপ নিতে পারে, যখন তখন পরিবর্তন হতে পারে তার গতিপথ পরিবর্তন হয়ে এটা কিন্তু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড় রূপে। তবে আপনাদেরকে সরাসরি আমরা জিএফএস মডেলে যদি নিয়ে যাই, জিএফএস মডেল বলছে যে বঙ্গোপসাগর তো বটেই, আরব সাগরে থাকছে ঘূর্ণিঝড়ের অ্যালার্ট। অর্থাৎ একটি নয়, দু দুটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আরব সাগরে রয়েছে। একটি মুম্বাই সাইডে রয়েছে, অন্ধ্র এদিকে দেখতে পাচ্ছেন যে এই সাইডটাতে মুম্বাই, পাশাপাশি দক্ষিণ ভারতের দিকেও হায়দ্রাবাদ এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কোচ্চি, কুমিলি এই সাইডে একটি ঘূর্ণা ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। আবারও তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ইয়ামানের দিকেও, আমাদের আরব সাগরে ইয়ামানের দিকেও একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। পরবর্তীতে এটা শক্তিশালী রূপ নিয়ে অনেকটাই কিন্তু শক্তিশালী রূপ নিতে পারে, এটা গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম দাবি করেছে জিএফএস মডেল। আমাদের বঙ্গোপসাগরে নয়, আরব সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হতে পারে, যেটি ভয়ঙ্কর রূপ নিয়ে ওমান বা ইয়ামানের দিকে কিন্তু যাওয়ার, সৌদি আরবের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে এমনটাই, অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটসের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকছে, এটাই গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে। তবে যতটা সম্ভব আমাদের বঙ্গোপসাগরেও কিন্তু ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে। যে অর্থাৎ ইসিএমডাব্লিউএফ মডেল বলছে যে শুধুমাত্র আরব সাগরে নয়, আমাদের বঙ্গোপসাগরের দিকেও কিন্তু ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে পনেরো তারিখ নাগাদ। পরবর্তীতে ষোলো, সতেরো বা আঠেরো তারিখের মধ্যে এটা একটা শক্তিশালী রূপ নিতে পারে। তো বুঝতে পারছেন। আসুন এবার তাপমাত্রার আপডেটে চলে যাই। তাপমাত্রা নিয়ে কি জানিয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে কী আপডেট উঠে এসছে। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি কলকাতার দিকে যদি নজর দিই, তাহলে আপনারা দেখতে পারবেন কলকাতার তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যেই এই মুহূর্তে রয়েছে।
হাওড়া, হুগলি আঠাশ উনত্রিশ ডিগ্রি, সুন্দরবনের দিকে তিরিশ থাকছে, পশ্চিম মেদিনীপুরের দিকে আঠাশ উনত্রিশ, কোথাও সাতাশ ডিগ্রি দেখতে পাচ্ছি। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকে থাকছে তিরিশ ডিগ্রি। চলে যাবো বাঁকুড়া, পুরুলিয়ার দিকে তিরিশ ডিগ্রি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের তাপমাত্রা কম থাকবে ছাব্বিশ সাতাশ ডিগ্রি, দুর্গাপুরে উনত্রিশ, বর্ধমানে থাকছে তিরিশ ডিগ্রি, নদিয়াতে আবার থাকছে সাতাশ আঠাশ ডিগ্রি, মুর্শিদাবাদে তাপমাত্রা থাকছে তিরিশ থেকে একত্রিশ, বীরভূমের তাপমাত্রা আবার কিছুটা কম আঠাশ উনত্রিশ, মালদাতে তাপমাত্রা উনত্রিশ, বালুরঘাট, গঙ্গারামপুরে উনত্রিশ, দিনাজপুরে উনত্রিশ, কোচবিহারে আঠাশ, আলিপুরদুয়ারে আঠাশ উনত্রিশ, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। চলে যাব অসম, ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালায় ছাব্বিশ সাতাশ ডিগ্রি, গুয়াহাটিতে উনত্রিশ ডিগ্রি, এদিকে নওগাঁও, তেজপুরে আঠাশ ডিগ্রি রয়েছে, নর্থ লক্ষিমপুরে আঠাশ ডিগ্রি, ডিব্রুগড়ে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। চলে যাবো সিলেট, বাংলাদেশের সিলেটে একত্রিশ ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন এদিকেও দেখতে পাচ্ছি তাপমাত্রা একত্রিশ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর এদিকেও একত্রিশ থেকে একত্রিশ, ঘোড়াঘাট, রংপুরে আবার আঠাশ ডিগ্রি রয়েছে। চলে যাব পাবনা, মেহেরপুরের দিকে তিরিশ ডিগ্রি, যশোর, লোহাগড়ায় তিরিশ, মাদারীপুরে আবার কম, সাতক্ষীরা, খুলনা এদিকেও কম রয়েছে তাপমাত্রা আঠাশ উনত্রিশ ডিগ্রি, পিরোজপুর, বরিশাল, এদিকে লালমোহন থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, এদিকে ঢাকাতেও দেখতে পাচ্ছি আঠাশ ডিগ্রি, ত্রিপুরায় তো তাপমাত্রা এই মুহূর্তে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির ঘরেই রয়েছে। তো বুঝতে পারছেন এই মুহূর্তে অর্থাৎ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে সেটা কিন্তু আপনারা পরিষ্কার লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারলেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। বারবার আমি একই কথা কেন বলি, তাহলে আমাদের আপডেটগুলো দিতে সুবিধা হয়, আপনাদের জায়গার নাম আমি তুলে ধরতে পারি। পাশাপাশি যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ।